Hello everyone, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। মিষ্টি একটি সকালে নতুন একটি ব্লগে জানাই তোমাদেরকে অনেক স্বাগত। সো ঘুম থেকে উঠেই যেটা আমার কাজ থাকে রান্নাবান্না, কিন্তু আজকে যেহেতু তোমার দাদাভাইয়ের ছুটি রয়েছে, মানে বুধবার, তোমরা একজন কমেন্ট করেছিলে যে কবে ওর ছুটি থাকে, বুধবারেই ওর ছুটি থাকে। তো সেই জন্য সকালবেলায় রান্নার চাপটা অতটাও নেই। তাই ভাবলাম ঘুম থেকে উঠে আগে বাইরের উঠোনটা ঝাড় দিয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে এসে ঘরের কাজটাও কমপ্লিট করে নিই। তাই বিছানাটা আগে তুলে নিলাম। এবার বিছানাটা ভালো করে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে ঘরটাও ঝাড় দিয়ে নেব, তারপরে ঘরটাও মুছে নেব। আর সারাদিনের সেইভাবে কোনো প্ল্যানিং নেই, তবে তোমার দাদাভাই খুব জোর করছে বাজারে যাওয়ার জন্য, বেশ কিছু গ্রসারি আইটেম কেনাকাটা রয়েছে, তবে জানি না আজকে যাওয়া হবে কি না। যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে যেগুলো দেখতে পাচ্ছ না, সব কিন্তু ধুলো নয়, এই যে ঝাঁটা থেকে কি সব পড়ছে জানো তো। জানি না এটা কবে পড়া বন্ধ হয়ে যাবে, তবে খুব খারাপ লাগছিল, মানে ঘরটা ঝাড় দিতে গিয়ে যতটা পরিষ্কার না হচ্ছে এর থেকে আরও বেশি নোংরা হয়ে যাচ্ছে। কিন্তু কি করব, এইভাবেই আর কি ঝাড়টা দিয়ে নিলাম। তারপর ঘরটা মুছে নিলেই ঠিক হয়ে যেত। আর তারপরে চলে আসলাম পাশের ঘরে ঝাড় দিতে। আর তখনই দেখলাম এই যে থালা বাসনগুলো গতকাল মাজা হয়েছিল না, সেগুলো আগে বাইরে বের করে রেখে তারপরে এই ঘরটাও ঝাড় দিয়ে পুরো বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে বারান্দায় মাটির ছাপ দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কুকুরের পায়ের ছাপ। এই যে গতকাল বৃষ্টি হয়েছে, তো সেই কুকুরগুলো এই যে বারান্দায় উঠে প্রচণ্ড উৎপাত করে, সেই জন্য ওদের পায়ের ছাপে ওরকম কাদা কাদা হয়ে আছে। তো সেই জন্য আমি খুব তাড়াতাড়ি ঘরটা আর কি মুছে নিয়ে চলে আসলাম কলতলায় থালা বাসন নিয়ে। এই থালা বাসনগুলো মেজে তারপরে ভাবছি রান্নাটা বসাবো। এখন কত বাজে বলো তো? মোটামুটি সাড়ে নটার মতো কিন্তু বেজেও গেছে। ওই টুকটুক করে কাজ করছি, তোমার দাদাভাইয়ের সঙ্গে একটু গল্প করছি, এই করে করেই আর কি একটু বেলা হয়ে গেল। আর রান্নার চাপ তো নেই, গতকালকের চিকেন ছিল রাত্রে, অনেকটাই বেঁচে গেছে। এবার সকালবেলা যদি আমি কিছু রান্না করি ওই খাবারটা এবার নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম সকালবেলায় অন্য কোনো রান্না করবো না, শুধু ভাত করে নেব, যদি দুপুরে প্রয়োজন পড়ে তখন দেখা যাবে। তো ওই জন্য এই যে চিকেনটা এখানে আবার গরম করতে বসিয়েছি, আর ভাতটা আমার হয়ে গেছে। তো এখন আগে খাওয়া দাওয়া করে নেব। আর এখানে চিকেনটা বসিয়েই চলে গেছিলাম আবার ওই ঘরে। তো দাদাভাই একটু কাজ করছিল। কী কাজ করছিল এই দেখো, দরজার লকগুলো ঠিক করতে হতো। আর নতুন একটা লক আনা হয়েছে, তো বলছে ওটা রান্নাঘরে দিয়ে লাভ নেই, ওটা আমাদের থাকার ঘরেই দিয়ে দিই, ওটা একটু ভালো আছে, আর যেটা আগের সেটা রান্নাঘরে দিয়ে দেবো। তো ওই যে ওর কাজটা কমপ্লিট হওয়ার পর আমরা এখানে খেতেও বসে পড়েছি, একবারেই সব নিয়ে নিলাম। আর এই যে মিষ্টিগুলো গতকাল কাকিমা দিয়ে গেছিলো। এবার চলে আসলাম আসল কাজটা করতে, যার জন্য অনেক দিন থেকেই অপেক্ষা করেছিলাম এবং ভাবছিলাম কবে এই ঘরটা আমি রেডি করতে পারবো, তাহলে দিয়ে মাথাটা একটু হালকা হবে। তাছাড়া তোমরাও অনেকেই আমাকে কমেন্ট করেছো, দিদিভাই বারান্দার রুমটা ঠিক করে ওইখানে রান্নাঘরটা করো, তাহলে অনেক ভালো লাগবে। আর আমাদেরও এটাই প্ল্যান ছিল, তবে তোমাদেরকে আগেই বলেছি না যে এই ঘরের দরজার কোনো সিটকিনি নেই, মানে লকটা ভাঙা ছিল, তো সেই কারণে কোনো কিছু ইচ্ছে থাকলেও করে উঠতে পারছিলাম না। তাই তোমার দাদাভাই গতকাল লকটা কিনে নিয়ে এসেছে এবং আজকে সেটা লাগানো হবে। মিস্ত্রিকে বলা আছে, ওনারা চারটের পরে আসবে, একটা জায়গায় কাজে গেছে। তো সেই জন্য ভাবলাম ওনারা আসার আগে আমি ঘরটা একদম পরিষ্কার করে রাখি, যেহেতু ওনাদের আস্তে আস্তে বিকেল হয়ে যাবে, তাই তখন আমি আর এগুলো করতে পারবো না, রাত্রি হয়ে যাবে। তাই আমি ঘরের সমস্ত কিছু বের করে ভালো করে মাকড়সার ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি। তারপরে যে গ্রিলের এই জায়গাটি অনেকটা নোংরা জমেছিল সেগুলো ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে এখন আমি সার্ফ দিয়ে ভালো করে ডলে ডলে সব জায়গাগুলো ক্লিন করছি। জানলা, দরজা, গ্রিল, তারপর দেওয়াল, ওই টিনের সাইডটায় সমস্ত কিছু একদম হাত দিয়ে ডলে ডলে পরিষ্কার করেছি, যে কারণে আমার হাতটা অনেকটা ব্যথা হয়েছিল আজকে। আর ওইদিকে ওই যে তোমার দাদাভাই লকটার কাজ করছে, ওর দ্বারা যতটুকু সম্ভব ও সবটাই করছে। এবার ওর কাছে যদি সব জিনিসপত্র থাকতো ও নিজেই করতে পারতো, কিন্তু ওই দেওয়ালটা ফুটো করার জন্য মেশিন লাগে, তারপর অনেক হাতুড়ি অনেক কিছু লাগে, যেগুলো ওর কাছে নেই জন্য ও পারছে না। তাছাড়া ও সমস্ত কাজই পারে এগুলো, তাই জন্য মিস্ত্রিদেরকে বলা হয়েছিল আসতে। আর ততক্ষণে আমি এইগুলো ভালো করে একদম ডিপ ক্লিন করে নিচ্ছিলাম। আর তারপরে সমস্ত জিনিসগুলো সব টেনে টেনে নিয়ে আসতে হবে এই ঘরে। তবে সেগুলো না করতে করতে অনেকটা রাত্রি হয়ে গেছিলো, তখন সাতটা মতো বেজে গেছিলো আমার স্নান করতে করতে।
সকাল থেকে আজকে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, ক্যামেরার সামনে এসে ভালোভাবে একটু কথাই তোমাদের সঙ্গে বলতে পারলাম না। এখন বসিয়ে দিয়েছি আমি পেঁয়াজ আর উচ্ছে দিয়ে একটা ভাজা। উচ্ছেটা নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ওই জন্য উচ্ছেটা নষ্টই হয়ে যাবে, তাই এবার একটু ভাজা করছি। আর ঢ্যাঁড়স ভেজে নিয়েছি। আর সকালবেলা তো একবার খাওয়া দাওয়া হয়ে গেছে, যে চিকেনটা ছিল সেটা দিয়ে সকালবেলা ভাত খেয়ে নিয়েছি। আরও ভাত রয়েছে, তাছাড়া সেভাবে কিছু রান্না করেছিলাম না। তো তোমার দাদাভাই বললো এখন আর সেভাবে কিছু রান্না করতে হবে না, তুমি শুধু ঢ্যাঁড়স ভেজে দাও, আমার তাতেই খাওয়া হয়ে যাবে। আর ও ঢ্যাঁড়স ভাজাটা খুব পছন্দ করে, তো শুধু ঢ্যাঁড়স ভাজবো, ওইদিকে আবার উচ্ছেটা নষ্ট হয়ে যাচ্ছে, তাই উচ্ছেটাও ভেজে নিচ্ছি। আর এতক্ষণ পর্যন্ত বারান্দায় যে রুমটা ছিল সেই রুমটা পুরোপুরি ডিপ ক্লিন করলাম, একদম ঝাড় দিয়ে পুরো ধুয়ে মুছে জল দিয়ে একদম ঘষে ঘষে সার্ফ দিয়ে পরিষ্কার করেছি। আর তার সঙ্গে জল দিয়ে ভালো করে মানে নিচটাও ধুয়ে নিয়েছি, পুরো দেয়ালগুলো ভালো করে মুছে নিয়েছি, তার সঙ্গে দরজাটাও ভালো করে ঘষে ঘষে একদম পরিষ্কার করলাম। তো সব কিছু মানে রান্নার সমস্ত কিছু ওই বারান্দার রুমেই শিফট করব। আর তোমার দাদাভাই গতকাল লক নিয়ে এসেছিলো, সেই লকটা লাগানোর ব্যবস্থা করা হচ্ছে। মিস্ত্রিকে আসতে বলা হয়েছে, চারটের সময় আসবে। এখন বাজে হচ্ছে তিনটে, সাড়ে তিনটে বাজে। তো মিস্ত্রি আসলে দরজার লকটা লাগানো হলেই এই সমস্ত কিছু ওই ঘরে শিফট করে নেব। আর এখন আমি স্নান করিনি, কারণ ওই যে ওনার জন্য ওয়েট করছি, উনি আসার পর এই কাজগুলো করে তারপরে একেবারে স্নান সেরে নেব। তো ওই যে ওইদিকে ভাজা হচ্ছে। আর তোমার দাদাভাইকে এখন পাঠিয়েছি, আমাদের এখানে বুধবার আর রবিবার করে হাট বসে, তো ওকে আমি হাটে পাঠিয়েছি যে কিছু মাছ আনার জন্য, নাহলে আগামীকাল সকালবেলা উঠে আবার কি রান্না করবো ওই জন্য বসে থাকতে হবে। আরও কিছু সবজি বাজার, আর তাছাড়া বটিটা বানাতে হবে, যেটা তোমাদেরকে আগেও আমি বলেছিলাম। তো ওই জন্য আর কি পাঠালাম যে গিয়ে একটু খোঁজ খবর নিয়ে আসো, দেখি পাওয়া যায় কিনা। আর মিস্ত্রিকেও একটু ডেকে আনতে হবে। সাড়ে তিনটে বেজে গেছে, চারটের সময় আসার কথা রয়েছে। তো এই হচ্ছে বর্তমান আপডেট।
এইদিকে এই যে উচ্ছে আর পেঁয়াজ দিয়ে ভাজাটা করছি, আর এইদিকে এই যে ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে ঢ্যাঁড়সটা ভেজে নিয়েছি।
দুপুরের খাওয়া দাওয়া সেরে থালা বাসনগুলো মেজে বাইরে কিছু জামাকাপড় রোদ্রে দেওয়া ছিল, সেগুলো নিয়ে চলে আসলাম ঘরে। এখন সব ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দেবো। আর ওই মিস্ত্রিদের জন্য ওয়েট করছি কখন আসবে, ঘরে কাজটা করবে। স্নানটা করব করব করেও করতে পারছি না, তার কারণ ঘরটা আবারও নোংরা হয়ে যাবে আর সেই জায়গাগুলো ক্লিন করতে হবে, তারপরে সব জিনিসগুলো আবার এ ঘর থেকে ও ঘরে নিতে হবে, তাই জন্য ওয়েট করে আছি দেখি কখন আসে। তো ফাইনালি চলে এসছে, এখন বাজে হচ্ছে পৌনে পাঁচটা। তো এখানে যে তোমার দাদা ভাই, তারপরে আরও দুজনে এসছে, সবাই মিলে হাতে হাতে কাজগুলো করছে। আর আমাকেও বলছে একবার এটা দাও ওটা দাও, আমি সেই জিনিসগুলো এগিয়ে এগিয়ে দিচ্ছিলাম। তো এই জায়গায় কাজ করতে করতে আমার আবার দুটো অর্ডার চলে আসে, তাই জন্য আমি চলে যাই পাশের ঘরে। দুটো ব্লাউজের অর্ডার চলে এসছে, তো সেগুলো ওই ঘরে রেখে এসে আবার এই যে বারান্দার রুমটাতে ওই লকটা লাগানো হচ্ছিল। তো প্রথমে লকটাই লাগাতে চেয়েছিল, কিন্তু ওই জায়গাটা একটু ভেঙে গেছে, যে কারণে লকটা লাগানো গেল না। তাই আবার কি একটা সিটকিনির মতো বলে, ওইগুলোর নাম আমি ঠিক বলতে পারলাম না, তো সেইটাই লাগানো হলো আপাতত কাজ চালানোর জন্য, তারপরে দেখা যাবে। তো এই সব কিছু লাগানোর পর ওনারা চলেও গেছে। আর তারপরে এই দেখো আবার কত নোংরা হয়ে গেছে, তাই ঘরটা আরও একবার ভালো করে মুছে নিচ্ছিলাম। আর তার মাঝে মাঝে আবার তোমার দাদাভাই আমাকে ডাকছিল যে ওনারা ওনাদের মতো করে একটু করে দিয়ে গেছে, তারপরে নাটগুলো টাইট দেওয়া, আরও কিছু নাট লাগানো, যেগুলো পরে ও নিজে নিজে করেছে। আর ওইদিকে ওই যে ঘরের দরজার লকটা ঠিক করছিল, আমি মাঝে মাঝে যাচ্ছিলাম হেল্প করার জন্য। আবার এইদিকে এসে ওই যে এই কাজগুলো করছিলাম। দেখো সন্ধে লেগে গেছে, অন্ধকার হয়ে গেছে, লাইট জ্বালানো রয়েছে ঘরে। আর এই আপাতত এই ঘর থেকে কৌটাগুলো এনে কোনো রকমে আর কি রাখছি, কৌটাগুলো কোনো কিছুই পরে রাখবো না, সব চেঞ্জ করে দেবো, নতুন নতুন সব জিনিস নিয়ে আসবো। তবে এখন কাজ চালানোর জন্য আর কি এগুলো করছি। আর এই যে দুজনে আবার সব টেনে হিচড়ে এ ঘর থেকে ও ঘরে দিচ্ছি। তবে এখন ভালো হয়েছে, অনেক বেশি সুবিধা হবে। আর ওই ঘরে আমি মেশিনেও কাজ করতে পারবো, অনেক ভালো হবে।
তো ওই যে আপাতত সব এনে এনে রাখছি। আজকে আর শরীরে একদমই পারছে না, অনেক কষ্ট হয়ে গেছে সারাটা দিন। তো সেই জন্য আজকে গোছগাছ করার মতো আর এনার্জি নেই সত্যি কথা বলতে, তাই কোনো রকমে রেখে দিচ্ছি, পরে দেখা যাবে। আর ফাইনাল লুকটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সারাদিন কাজ করতে করতে আজকে বড্ড ক্লান্ত। এখন বাজে ঘড়িতে ঠিক সাতটা দশ। আমি এই জাস্ট স্নান করে এসে এই সিঁদুরটা পরে নিয়েছি। দশ মিনিটও হয়নি আমি স্নান করেছি। তো এখন যাবো একটু ওই বাড়িতে। সকাল থেকে মা অনেকবার ফোন করেছে, বাবার শরীরটা একটু খারাপ যেন দেখতে চাই। তো সকাল থেকে ভেবেছি যাবো যাবো, ভেবেছিলাম দুপুরের মধ্যে কাজটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে বিকেলবেলা স্নান করে দুজনে চলে যাব, কিন্তু সেটা আর হলো না। মিস্ত্রি কাকারা এসে একটু রাত করে, তো তারপরে আমি ঘরটা আবার ঝাড় দিলাম, ঘরটা মুছলাম, সমস্ত কিছু ঘরে নিলাম। তো এই করতে করতে এখন জাস্ট স্নান করে উঠলাম। তো মা বলছে তবু আয় একটু দেখা করে যা, তো ওই জন্য আর কি যাবো এখন, তাই আর কি রেডি হয়ে নিয়েছি। এখন রাত্রেবেলায় কী বা রেডি হবো, যাবো একটু খাওয়া দাওয়া করবো, বাবাকে দেখবো, চলে আসবো। তো দাদাভাই স্নান করতে গেছে, তো ওই জন্য আমি জাস্ট এই মানে ওয়ান পিসটা পরে নিয়েছি। আর এটা আমি কিন্তু বানিয়েছিলাম, ঠিক আছে, এটা হচ্ছে পিস কিনে এনে বানানো, একদম কটনের, পিওর কটনের, একদম হালকা পাতলা। তো এখন প্রচণ্ড অস্থির লাগছে, তাই জন্য আমি এটা পরে নিলাম। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো এখন শুধু চুলটা একটু বাঁধবো। ও স্নান করতে গেছে, তাই ভাবলাম ও আসতে আসতে ফ্যানের নিচে একটু বসি, তারপরে আসলে চুলটা বেঁধেই বেরিয়ে পড়বো। আর আজকে অনেক ক্লান্ত লাগছে, সারাটা দিন এত এত কাজ করেছি, মানে সব কিছু তো ব্লগে শেয়ার করা হয়নি, যতটুকু পেরেছি শেয়ার করেছি। ওই দেয়ালগুলো পুরো ঘষে ঘষে মুছতে মানে ধুতে গিয়ে আমার হাত ব্যথা হয়ে গেছে। তো এই আর কি, চলো দেখি তোমার দাদাভাই কখন আসে, ও আসলেই আর কি ঝটপট বেরিয়ে যাব। এটা অনেক দিন আগের একটা মানে ওয়ান পিস আর কি বানানো, একদিন হয়তো পরেছিলাম এর আগে, তারপরে পরাই হয়ে ওঠেনি। এই ঘর এখন পুরো ফাঁকা, এই ঘর থেকে সব কিছু নিয়ে ওই ঘরে আপাতত রাখা হলো। শুধু ওই যে ওই জায়গায় খাবারের কিছু জিনিস আছে, কারণ ওইগুলো আর ওই ঘরে নিলাম না, যেহেতু কোনো মিটকেস নেই। আর এই ঘরটা তোমাদেরকে একটু দেখাই, এই যে বারান্দার এই রুমটা। তো এখানে এই যে এটা লাগানো হয়েছে, এগুলোকে কি বলে গো, যাই হোক আমি উচ্চারণ করতে পারবো না। আর ওই যে জানলার সিটকিনিটা ঠিকঠাক লাগছে না জন্য একটু ব্যবস্থা করছি যাতে ঝড় বৃষ্টি আসলে আর কি জানলাটা খুলে না যায়। আর ওই যে কৌটাগুলো আপাতত আমি ওইভাবে রাখলাম, কোনো কিছু কিন্তু গোছগাছ করা হয়নি। এখন রাত হয়ে গেছে অনেক, সাতটা সাড়ে সাতটা বাজে, এইমাত্র জাস্ট স্নান করলাম, ওই জন্য আমি এগুলো আর এখন সেভাবে হাত দিলাম না, সব আপাতত এনে রাখলাম। আর এই যে এখানে ওভেনটা রাখা হয়েছে, ওই যে সিলিন্ডারটা রাখা হয়েছে, আর এখানে যে রান্নার যে সমস্ত জিনিসগুলো সব আপাতত এনে এনে এই ঘরে রাখলাম, যাতে সকালবেলায় উঠে সব হাতের কাছে পেয়ে যাই রান্না করার সময়। আর জলের এই যে এই মটকাটা এখানে রেখেছি, আর ওই যে যেই মাটির যে মটকাটা আনা হয়েছিল সেটা সেটা আর আনা হলো না, ওটা একটু ঠিক করতে হবে, তো ওই জন্য ওটা ওই ঘরেই আছে। তো এই হচ্ছে বর্তমান আমার রান্নাঘর, ওই পাশ থেকে এই পাশে শিফট করা হয়ে গেছে। আর এই যে এটা আজকে লাগানো হয়েছে ওই জন্যই আর কি এই ঘরে আনতে পারলাম। তো কেমন হয়েছে তোমরা জানিও। আর ওই যে এইগুলো না, দেওয়ালগুলো আমি একদম ভালো করে সার্ফ দিয়ে সব ঘষে ঘষে পরিষ্কার করেছি পুরো দেওয়ালটা। এই যে জানলার পাল্লাগুলো, এই যে কী বলে এগুলোকে, গ্রিলগুলো, তারপরে যে দরজাটা, সব কিছু একদম ঘষে ঘষে চকচকা করেছি। তো যাই হোক চলো, এখন সাড়ে সাতটার মতো বাজে।
বাড়িতে আসার সঙ্গে সঙ্গেই কাকিমা ডেকে আমাদেরকে দিয়ে দিল কোল্ড ড্রিঙ্কস। সেটা খেতে খেতে সবাই একটু গল্প করে নিচ্ছিলাম। তারপরে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। মা আজকে রান্না করেছে আলু পেঁয়াজ দিয়ে পুঁটি মাছের একটা চচ্চড়ি, আর তার সঙ্গে হয়েছিল চিকেন। আর এই পুঁটি মাছটা খেতে আমার যে কী ভালো লাগে তোমাদেরকে কি বলবো। এই যে এখানে রয়েছে চিকেন। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিচ্ছি, তারপরে চলে যাবো বাড়িতে।
চলে এলাম পরদিন সকালবেলা তোমাদের সঙ্গে কিছু কথা বলার জন্য। গতকাল একদমই ভিডিওটা এন্ড করা হয়নি, সারাদিন অনেক কাজকর্ম হয়েছে, সেগুলো তোমরা দেখতেই পেয়েছো, এবং অনেক কিছুই আছে যেগুলো শেয়ার করা হয়নি। সবসময় ক্যামেরা অন করে কথা বলতে গেলে না, কাজ করতে গেলে অনেক লেট হয়ে যায়, তো মাঝে মধ্যে একটু তাড়াহুড়ো করে কাজ করতে হয়, যে কারণে শেয়ার করা হয়ে ওঠে না। আর তারপর সাড়ে সাতটার দিকে গেলাম একটু বাড়িতে, এখানে খাওয়া দাওয়া করে বাবার সঙ্গে একটু দেখা করলাম। শরীর খারাপ ছিল অনেকটাই, তো ডক্টর দেখাতে নিয়ে যেতে হবে, আরও একবার চেক আপ করাতে যেতে হবে, তো সেই জন্য আর কি সবাই বসে আলোচনা করা হলো কবে নিয়ে গেলে ভালো হয় বা কটার সময় কি ডাক্তারবাবু বসবেন, তো এই আর কি। তারপর সাড়ে নটা পৌনে দশটার দিকে বাড়ি চলে এসেছি। আর এসে শরীর এত খারাপ লাগছিলো, ক্যামেরাটাই অন করা হয়নি, শুয়ে পড়েছি এভাবেই। যাই হোক, কিছু কমেন্টে রিপ্লাই করি। একজন আমাকে কমেন্ট করেছে, শাশ্বতী গাঙ্গুলি, এবার ঘর সাজানো খুব ভালো হয়েছে, ড্রেসিং টেবিল হ্যাঁ এবার ঠিক পজিশনে হয়েছে। না, আমারও সেটাই মনে হচ্ছে যে এবারে মনে হলো যেন না ঠিকঠাক হয়েছে। তো তোমাদেরও যে ভালো লেগেছে সেটা ভেবেই ভালো লাগছে আমার। যাই হোক, তারপরে আরেকজন কমেন্ট করেছো, তোমার ভিডিও খুব ভালো লাগে দিদি, পূর্ণিমা রয়। তো thank you so much, এভাবে আমার পাশে থেকো, তোমরা সবাই আমার পাশে থেকো, তাহলে আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। আরেকজন কমেন্ট করেছে, অলিক দেবনাথ, দিদিভাই তুমি একবার আমার নাম বলো, দিদিভাই তুমি খুব ভালো। তো তোমার নামটা তো নিয়েই নিয়েছি। এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, এবং আমাদের তরফ থেকেও তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। সেকেন্ড কমেন্ট হচ্ছে, মশারিটাও পারলে ওয়ার্ড্রপে রাখবে, দারুণ লাগবে আরও। ওই ঘরে থাকতে আমি তাই করতাম, বিছানায় শুধু একটা পাশ বালিশ থাকতো, সমস্ত কিছু আমি ওয়ার্ড্রপের উপরেই রাখতাম। এবার এ ঘরে আসার পরে প্রবলেমটা কী হয়েছে দেখো, ওই যে এই দুই সাইডটা যেটা টাঙানো রয়েছে খাটের সাইডটা, এবার ওইটা না হুকের সঙ্গে বাঁধানো হয়নি, এমনি দড়ি দিয়ে ভালো করে বাঁধা রয়েছে। এবার প্রত্যেক দিন দড়ি খোলা, প্রত্যেক দিন মানে ওইটাকে আবার বাঁধা, একটা সমস্যা হয়ে যায়। তো সেই জন্য ওইটাকে যতক্ষণ না আমি হুক সিস্টেম করতে পারছি ততক্ষণ আমি ওইটা করতে পারছি না আর কি। এবার হুকটা আনতে হবে বাজার থেকে, তারপরে ওটা ঠিক করতে হবে, সেই জন্য আপাতত এইভাবে আছে। তবে এইভাবে আমি সবসময় রাখবো না, কারণ এগুলো আমার একদমই ভালো লাগে না। আরও কিছু কিছু কমেন্টের রিপ্লাই তো আমি ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি, তাই সব কমেন্ট আমি আর পড়ছি না। আর সব কমেন্ট নিয়ে ভিডিও করতে গেলে না মানে অনেক বেশি বড় হয়ে যাবে, সেজন্য সবসময় সবার কমেন্ট নেওয়া হয়ে ওঠে না। তবে আমি প্রত্যেক দিন ভিডিওতেই কারো না কারো কমেন্ট অবশ্যই নিয়ে থাকি। তোমরা প্রত্যেক দিনের ভিডিও ভিজিট করো, তাহলে হয়তো তোমাদের ভালো লাগবে। আরেকটা কমেন্ট যেটা আমার সবথেকে বেশি অদ্ভুত লেগেছে, একজনা কমেন্ট করেছে, তোমার হাজব্যান্ড এরকম কেন, জিজ্ঞাসা চিহ্ন, তুমি এত ভালো মেয়ে, এত গুছিয়ে কাজ করো, এটা তো যৌথ দায়িত্ব। বা কি বেশ বোঝাতে চাইলো আমি বুঝতে পারলাম না। তবে প্রথম যে কথাটা, তোমার হাজব্যান্ড এরকম কেন দিয়ে জিজ্ঞাসা চিহ্ন, আমি জানি না তুমি কেন এরকম একটা কমেন্ট করেছো। মানে আমার এখন তোমাকে প্রশ্ন করতে ইচ্ছা করছে যে তুমি এরকম একটা প্রশ্ন কেন করেছো, কারণ তোমার এই কমেন্টের রিপ্লাই দেওয়া তো দূরের কথা, আমি নিজে বুঝতেই পারছি না যে কেন করছো। কারণ আমার হাজব্যান্ড এরকম কেন, মানে আমি তো বুঝতে পারলাম না ও কেমন। আমি তো ওকে নিয়ে কোনো কিছু সেভাবে ভিডিওতে বলিনি যে ও এটা না ওটা, ওটা না এটা, যে তুমি এরকম একটা কমেন্ট করেছো। আমার কাছে তো কখনো মনে হয়নি যে ও এরকম কেন, ও তো ভালো, আর বেশ ভালো আছি আমরা। তো যাই হোক, তুমি একটু গুছিয়ে কমেন্ট করো, যদি আমি বুঝতে পারি আমি নেক্সট ভিডিওতে তোমার কমেন্টে রিপ্লাই করবো। আর তুমি কি বলতে চেয়েছো সেটা প্লিজ আমাকে একটু বুঝিয়ে বলো। আর একটা কমেন্ট যেটা প্রচুর পরিমাণে আসছে এবং খুবই ভাইটাল একটা বিষয়, সেটা হচ্ছে দিদিভাই তুমি বেবি কবে নিচ্ছ, বা তোমাদের বেবি প্ল্যানিং কী, বা এবার একটা বেবি নিয়ে নাও তোমার তাহলে আর একা একা লাগবে না, এরকম টাইপের অনেক প্রশ্ন আছে। তো এক একজন এক এক রকম করে আর কি কমেন্ট করছো। তো যাই হোক, সেই বিষয়টা নিয়ে আমারও অনেকবার মনে হয়েছে তোমাদের সঙ্গে কিছু কথা বলার দরকার, কিছু বিষয় ক্লিয়ার করার দরকার, তবে সেরকম সময় সুযোগ হচ্ছে না। আর আমি চেয়েছিলাম তোমার দাদাভাইকে নিয়ে বিষয়টা আর কি ক্লিয়ার করবো, তবে এই ভিডিওতে আর বলছি না, দেখি যদি পারি নেক্সট ভিডিওতে চেষ্টা করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করি, অনেক বড় হয়ে গেল। দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।